Hare Krishna. আজ 15ই শ্রাবণ 1431 ও 31শে জুলাই 2024 বুধবার একাদশী কামিকা। এই একাদশী কামিকার দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ পঞ্চম অধ্যায় বিদুর মৈত্রেয় সংবাদের শ্লোকের শ্লোক 16 থেকে 21। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক 16। সবিশ্ব জন্মস্থিতি সংযমার্থে কৃতাবতার প্রগৃহীত শক্তি চকার কর্মান্নতি পুরুষানি জানীশ্বর কীর্তয়তানি মহম। অনুবাদ: এই বিশ্বের উৎপত্তি ও পালনের জন্য সর্বশক্তি সম্পন্ন হয়ে যিনি অবতরণ করেন, সেই পরম নিয়ন্তা পরম পুরুষ ভগবানের অতি মানবীয় দিব্য লীলা বিলাসসমূহ আপনি দয়া করে বর্ণনা করুন। তাৎপর্য: বিদুর নিঃসন্দেহে ভগবান শ্রীকৃষ্ণের লীলা কথা শ্রবণ করতে অত্যন্ত উৎকণ্ঠিত ছিলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কিছু সময় পূর্বে এই দৃশ্যমান জগৎ থেকে অন্তর্হিত হওয়ার ফলে তিনি অত্যন্ত ভাবাভিভূত হয়ে পড়েছিলেন। তাই hare Krishna, তিনি তাই তার পুরুষাবতারদের সম্বন্ধে শুনতে চেয়েছিলেন, যারা তাদের সর্বশক্তিমত্তা প্রকাশ করে জড় জগতের সৃষ্টি ও পালন করেন। পুরুষাবতারদের কার্যকলাপ সর্বশক্তিমান ভগবানের কার্যের আংশিক বিস্তার মাত্র। বিদুর মৈত্রেয় ঋষিকে এই সংকেত দিয়েছিলেন, কেননা মৈত্রেয় স্থির করতে পারছিলেন না ভগবান শ্রীকৃষ্ণের কোন কার্যকলাপের বর্ণনা তিনি করবেন। ইতি শ্লোক 16, শ্লোক 17। শ্রী শুক উবাচ স এবং ভগবান পৃষ্ঠ ক্ষত্রা কৌশারব মুনি পুংসাং নিঃশ্রেয়সার্থেন তমাহ বহুমানয়ন।
অনুবাদ। শ্রী শুকদেব গোস্বামী বললেন, এইভাবে বিদুর কর্তৃক জিজ্ঞাসিত হয়ে মহর্ষি মৈত্রেয় বিদুরকে বহু প্রশংসা করে সমস্ত মানুষের পরম মঙ্গলের জন্য বলতে শুরু করলেন। তাৎপর্য, এখানে মহর্ষি মৈত্রেয়কে ভগবান বলা হয়েছে, কেননা তিনি জ্ঞান এবং অভিজ্ঞতায় সমস্ত সাধারণ মানুষদের অতিক্রম করেছিলেন। এইভাবে জগতের সর্বাধিক কল্যাণকর সেবা বিষয়ে তার নির্বাচনকে প্রামাণিক বলে বিবেচনা করা হয়েছে। সমস্ত মানব সমাজের সার্বিক কল্যাণকর সেবা হচ্ছে ভগবত ভক্তি এবং বিদুর কর্তৃক প্রার্থিত হওয়ার পর মৈত্র ঋষি অত্যন্ত উপযুক্তভাবেই তা বর্ণনা করেছিলেন। ইতি শ্লোক 17। শ্লোক 18। মৈত্রেয় উবাচ সাধু পৃষ্টং তয়া সাধ লোকানো সাধ্যনুগৃহন্নতা কীর্তিং বিতন্নতা লোকে আত্মনোহ ধোক্ষ যাত্তন। অনুবাদ। শ্রী মৈত্রেয় বললেন, হে বিদুর, আপনার জয় হোক। আপনি আমার কাছে যে প্রশ্ন করেছেন তা নিখিল মঙ্গলের চরম প্রকাশ এবং এইভাবে আপনি সমগ্র জগৎ ও আমার প্রতি আপনার কৃপা প্রদর্শন করেছেন, কেননা আপনার মন সর্বদাই ভগবানের অপ্রাকৃত চিন্তায় মগ্ন থাকে। তাৎপর্য, মৈত্র মুনি অপ্রাকৃত বিজ্ঞানে অভিজ্ঞ ছিলেন, তাই তিনি বুঝতে পেরেছিলেন যে বিদুরের মন সর্বদাই অধ্যক্ষজ ভগবানের চিন্তায় পূর্ণরূপে মগ্ন ছিল। অধোক্ষজ শব্দটির অর্থ হচ্ছে জড় ইন্দ্রিয়ের অনুভূতি অথবা জড় ইন্দ্রিয়ের অভিজ্ঞতার অতীত। ভগবান আমাদের ইন্দ্রিয়ের অনুভূতির অতীত, কিন্তু তিনি তার ঐকান্তিক ভক্তের কাছে নিজেকে প্রকাশ করেন। যেহেতু বিদুর সর্বদাই ভগবানের চিন্তায় মগ্ন ছিলেন, তাই মৈত্রেয় বিদুরের দিব্য মাহাত্ম্য নির্ধারণ করতে পেরেছিলেন। তিনি বিদুরের মহত্বপূর্ণ মহত্বপূর্ণ প্রশ্নের প্রশংসা করেছিলেন এবং অত্যন্ত সম্মানপূর্বক তাকে ধন্যবাদ জানিয়েছিলেন। ইতি শ্লোক 18। শ্লোক 19। নৈতচ্ছিত্রং তৈ ক্ষত্তর্বাদরায়ণ বীর্যজে গৃহীত হনন্য ভাবেন যত্তয়া হরিরীশ্বর।
অনুবাদ: হে বিদুর, আপনি যে একান্তভাবে ভগবানকে লাভ করেছেন তা মোটেই আশ্চর্যজনক নয়, কেননা আপনি মহর্ষি বেদব্যাসের বীর্য থেকে জন্মগ্রহণ করেছেন। তাৎপর্য: এখানে বিদুরের জন্ম প্রসঙ্গে মহান পিতামাতার সন্তান রূপে জন্মগ্রহণ করার মাহাত্ম্য নির্ণীত হয়েছে। মানব জীবনের সংস্কার শুরু হয় যখন পিতা মাতৃগর্ভে তার বীর্য প্রদান করেন। জীব তার কর্ম অনুসারে বিশেষ পিতার বীর্যে স্থাপিত হয় এবং বিদুর যেহেতু কোনো সাধারণ জীব ছিলেন না, তাই তাকে ব্যাসদেবের বীর্য থেকে জন্মগ্রহণ করার সুযোগ দেওয়া হয়েছিল। মানব জন্ম এক মহান বিজ্ঞান, তাই বৈদিক কর্মকাণ্ড অনুসারে গর্ভাধান সংস্কার নামক গর্ভ উৎপাদনের সংস্কারটি সুসন্তান উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জন্ম নিয়ন্ত্রণের মাধ্যমে মানব সমাজের সমস্যার সমাধান হয় না। প্রকৃত সমাধান হচ্ছে বিদুর, ব্যাস এবং মৈত্রের মতো সুসন্তান উৎপাদন করা। জন্ম সম্বন্ধে সব রকম পূর্বাহ্নিক সতর্কতা অবলম্বন করে যদি সুসন্তান উৎপাদন করা যায়, তাহলে জন্ম নিয়ন্ত্রণ করার কোনো প্রয়োজন হয় না। তথাকথিত জন্ম নিয়ন্ত্রণ কেবল পাপই নয়, তা সম্পূর্ণরূপে ব্যর্থ। ইতি শ্লোক 19। শ্লোক 20। মান্ডব্য সাপাদ ভগবান প্রজা সংযমন যম ভ্রাতু ক্ষেত্রে ভুজিষ্যায়াং জাত সত্যবতী সুতাত। অনুবাদ: আমি জানি যে আপনি পূর্বজন্মে প্রজা সংহারক যম ছিলেন। hare Krishna. মান্ডব্য মুনির অভিশাপে বিচিত্র বীর্যের ভার্যা স্বরূপে গৃহীতা দাসীর গর্ভে সত্যবতী পুত্র ব্যাসদেবের বীর্যে আপনি জন্মগ্রহণ করেছেন। তাৎপর্য: মান্ডব্য মুনি ছিলেন একজন মহান ঋষি। ভাগবত 1.13.1। এবং পূর্বজন্মে বিদুর ছিলেন যমরাজ, যিনি মৃত্যুর পর জীবেদের ভার গ্রহণ করেন। জন্মস্থিতি এবং মৃত্যু হচ্ছে এই জড় জগতের সমস্ত জীবেদের তিনটি বদ্ধ অবস্থা। মৃত্যুর পর জীবের নিয়ন্ত্রক রূপে নিযুক্ত যমরাজ মান্ডব্য মুনিকে তার শৈশবকালীন দুরাচারের জন্য শূল দ্বারা বিদ্ধ করার আদেশ দিয়েছিলেন। এই অনুচিত কঠোর দণ্ড দেওয়ার ফলে মান্ডব্য মুনি যমরাজের প্রতি ক্ষুব্ধ হয়ে তাকে শূদ্র হওয়ার অল্পবুদ্ধি সম্পন্ন শ্রমিক শ্রেণীর সদস্য অভিশাপ দেন। এইভাবে যমরাজ বিচিত্র বীর্যের উপপত্নীর গর্ভে বিচিত্র বীর্যের ভ্রাতা ব্যাসদেবের ঔরসে জন্মগ্রহণ করেন। ব্যাসদেব হচ্ছেন ভীষ্মদেবের পিতা মহারাজ শান্তনুর পত্নী সত্যবতীর পুত্র। বিদুরের এই রহস্যজনক ইতিহাস মৈত্রেয় মুনি জানতেন, কেননা তিনি ছিলেন ব্যাসদেবের সখা। যদিও বিদুরের জন্ম হয়েছিল একজন রক্ষিতার গর্ভে, কিন্তু তার পিতা ছিলেন একজন মহাপুরুষ এবং পৈতৃক গুণে গুণান্বিত হয়ে তিনি ভগবত ভক্ত হওয়ার সর্বোচ্চ গুণ অর্জন করেছিলেন। এই প্রকার মহান পরিবারে জন্মগ্রহণ ভক্তিপূর্ণ জীবন লাভের সহায়ক বলে বিবেচনা করা হয়। তার পূর্বজন্মের মাহাত্ম্যের জন্যই বিদুর এই সৌভাগ্য লাভ করেছিলেন। ইতি শ্লোক 20। শ্লোক 21। ভবান ভগবত নিত্যং সন্মত সানুগস্য হ যস্য জ্ঞানপদ hare Krishna যস্য জ্ঞানোপদেশায় মাদিষদ ভগবান ব্রজন। অনুবাদ: আপনি পরমেশ্বর ভগবানের নিত্য পার্ষদ এবং ভগবান তার স্বধামে ফিরে যাওয়ার সময় আপনার জন্য আমার কাছে নির্দেশ রেখে গিয়েছেন। তাৎপর্য: মৃত্যুর পর জীবনের মহান নিয়ন্ত্রক যমরাজ জীবের পরবর্তী জীবনের ভাগ্য নির্ধারণ করেন। তিনি নিশ্চয়ই ভগবানের সবচাইতে বিশ্বস্ত প্রতিনিধিদের মধ্যে একজন। চিৎ জগতে নিত্য পার্ষদদের মতো এই প্রকার বিশ্বস্ত পদমর্যাদা ভগবান তার মহান ভক্তদের দিয়ে থাকেন। বিদুর যেহেতু তাদের মধ্যে একজন ছিলেন, তাই ভগবান বৈকুণ্ঠ লোকে ফিরে যাওয়ার সময় বিদুরের জন্য মৈত্রেয় ঋষির কাছে নির্দেশ রেখে গিয়েছিলেন। সাধারণত চিৎ জগতের নিত্য ভগবত পার্শ্বদেরা এই জড়জগতে আসেন না। তবে কখনো কখনো ভগবানের নির্দেশে ভগবানের সঙ্গ করার জন্য অথবা ভগবানের বাণী মানব সমাজে প্রচার করার জন্য তারা এই জগতে আসেন। তারা কখনো কোনো রকম প্রশাসনিক পদলাভ করার জন্য এখানে আসেন না। এই প্রকার প্রতিনিধিদের বলা হয় শক্তাবেশ অবতার, অর্থাৎ ভগবানের শক্তিতে আবিষ্ট হয়ে কোনো বিশেষ কার্য সম্পাদনের জন্য যারা এই জগতে অবতরণ করেন। ইতি শ্লোক 21। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। hare Krishna, জয় রাধে রাধে গোবিন্দ রাধে কৃষ্ণ হরি বল।